গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা খুব ভালো হয়ে গরম হয়ে গেছে। আমি ভালো করে তেলটাকে এরকম করে চারদিকে দিয়ে নিচ্ছি। আর আগে থেকে আমি পুঁটি মাছের নুন হলদি মাখিয়ে রেখেছিলাম, এক একটা করে দিয়ে দিচ্ছি। অনেকগুলো দেবো না, দুটো একটা করে দিচ্ছি, না ভেঙে যায়। মাছগুলো আমি একটা করে উল্টে দিচ্ছি। খুব সাবধানে উল্টাচ্ছি যাতে না ভেঙে না যায়। মাছ ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এরকম করে জল ঝারিয়ে। একইভাবে আর দু পিস মাছ আছে, আমি ভেজে নিচ্ছি। কীভাবে এই মাছগুলো আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো একটু লাল লাল হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে নেবো। দু পিঠ ভালো করে একটু ভাজা হয়ে গেছে, আলুগুলো তুলে নিচ্ছি। বড় সাইজের বেগুন কেটেছিলাম, বেগুনগুলো একইভাবে ভেজে নেব। ভাজার সময় একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে বেগুনটা নরম হয়ে যায়। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। বেগুনটা বেশ কিছুক্ষণ ভেজে নেবো যাতে একটু লাল লাল মতন হয়ে যায় আর নরম হয়ে যায়। বেগুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এটাকেও আমি তুলে ফেলছি। খুব বেশি ভাজিনি, নরমও হয়ে গেছে।
2 চামচ মতন সাদা সর্ষে তেল দিয়ে দিলাম। দুটো তেজপাতা ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, একটু কালো জিরে ফোড়ন দিলাম, একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। যে ফোড়নটা একটু মিক্স করে নেব। ভাজা হয়ে গেলে একটু বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু গোটা গোটা 1 মিনিট থাকবে। আর এখানে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা, একটু আদা কুচি, একটা টমেটো দিয়ে দিলাম। 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি, 1 চামচ হলুদ দিয়ে দিলাম, অল্প একটু ঝালের গুঁড়ো, অল্প একটু ঝালের গুঁড়ো দিলাম। ঝালে একটু মশলা ছিল সেটা একটু অল্প করে সামান্য দিয়ে দিলাম। বড় চামচের 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এটাকে ভালো করে আমি এখন মিক্স করে নেবো। সবসময়ের জন্য খেয়াল রাখবে এই যেন সবজিটা একটু পেঁয়াজ টমেটো এরকম গোটা গোটা গোটাই থাকে, তাহলে এই চচ্চড়িটা বা একটু মাছের ঝালটা খুব ভালো হয় খেতে আর দেখতেও সুন্দর হয়। বেগুন আর আলুটা দিয়ে দিচ্ছি। খুব বেশি নাড়াচাড়া করব না। এখানে বাটি মেপে 2 বাটি জল দেব।
একটু জল লাগবে। এখানে কয়েকটা ধনে পাতা দিয়ে দিচ্ছি। আমার গাছের ধনে পাতা, ছোট ছোট পাতা বলে আমি জাস্ট এরকমভাবে বড় দেখে বড় করে দিলাম, বেশি কুচো করলাম না। এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। এইভাবে পুঁটি মাছের ঝাল বেগুন আলু দিয়ে করে দেখবে খুব ভালো। দেখো আমার টমেটোটা, এই পেঁয়াজটা একটু গোটা গোটাই রেখেছি, তোমরা এইভাবে করে একবার খেয়ে দেখো, খুব ভালো হয়। এটাকে আমি 10 মিনিটের জন্য 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 10 মিনিট হয়ে গেছে, খুলে দেখি কতটা কী হয়েছে। দেখো আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। সবশেষে আমি আরেকটু জিরে গুঁড়ো অ্যাড করব। আমি এই জিরেটা হচ্ছে গোটা জিরেকে গুঁড়ো করে রেখেছি, যাতে গন্ধটা খুব সুন্দর হয় মাছের ঝালে দিতে। আমার পুঁটি মাছের ঝালটা রেডি হয়ে গেল। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার পাশে থাকা বেল ঘন্টাটা টিপিয়ে দিও যাতে নেক্সট ভিডিওগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছায়। এখনকার মতন টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।